আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের SH ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনাদের সামনে আজকে নিয়ে আসছি আড়াই মাসের মিশরীয় ফাওমি। SH ব্র্যান্ডের সাথে আমাদের সম্পৃক্ততা প্রধানত এই মিশরীয় ফাওমি থেকেই শুরু হয়েছে। এছাড়াও আমাদের থেকে আপনারা পাবেন দেশীয় মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি, কাদারনাথ মুরগি, হাকি খাকি ক্যাম্বল হাঁস থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাঁস ও মুরগি। আপনারা যারা নতুন করে মিশরীয় ফাওমি নিয়ে কাজ করবেন তারা অবশ্যই একটু বড় থেকে নিয়ে শুরু করবেন, কারণ ছোটগুলো হলে আপনারা যারা নতুন আছেন তারা বুঝতে পারবেন না এদের রোগ কিভাবে নির্ণয় করে এবং কি কি মেডিসিন দিতে হয়। এছাড়াও এদের টিকা কমপ্লিট থাকে না। আপনি যদি এই আড়াই মাস মিশরীয় ফাওমি থেকে শুরু করেন সেটা হবে সবচাইতে ভালো একটি ডিসিশন। দুই থেকে আড়াই মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি থেকে শুরু করলে আপনি যেই যেই সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনি খুব সহজেই মোরগ এবং মুরগি নির্ণয় করতে পারবেন, যেটা এক মাস বা দেড় মাসের মুরগির ক্ষেত্রে ততটা ইফেক্টিভ হয় না। এছাড়াও আপনি গুরুত্বপূর্ণ যত টিকা মুরগির দেয়া দরকার সেটা দেয়া পাবেন। এই বয়সে মিশরীয় ফাওমি মুরগির মৃত্যুহার খুবই কমই থাকে। যদি আপনি ছোট থেকে এক মাস অথবা তারও আগের থেকে মৃত্যুহার বৃদ্ধি ও ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তাই সকলের জন্য পরামর্শ থাকবে দুই মাসের উপরের ফার্মিগুলো দিয়ে শুরু করতে। যদি আপনি অভিজ্ঞ হন সেই ক্ষেত্রে আপনি আরও ছোট থেকে শুরু করতে পারেন। ছোট থেকে শুরু করলে একটা পজিটিভ দিক আছে, সেটা সেটা হচ্ছে গিয়ে খরচ কম এবং লাভ একটু বেশি হয়, কারণ দুই মাস বয়সের উপরের মুরগিগুলোর প্রাইস তুলনামূলক একটু বেশি থাকে, কারণ এটাতে যথেষ্ট এফোর্ট দেওয়া এবং সময় দিয়ে এটাকে পর্যবেক্ষণ করে গড়ে তোলার পিছনে অনেকগুলো গল্প থাকে। এবারে আসল কথায় আসি। আপনারা যারা আমাদের থাম্বনেইল দেখে এখানে এসেছেন মিশরীয় ফাওমির দাম জানতে, মূলত মুরগির দাম অথবা যে কোনো জীবিত প্রাণীর দাম নির্ধারিত থাকে না, তাই তাৎক্ষণিক আপনি নক দিয়ে যেই বয়সের থাকবে সেই বয়সের দামটাই আপনি জানতে পারবেন। তবে আজকের দামটা আপনাদেরকে বলে দিই। আমাদের এখন বর্তমান যে আড়াই মাসের মুরগিগুলো আছে এগুলো আমরা সেল করছি দুইশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো নব্বই টাকা অবধি। অবশ্যই সেটা পরিমাণ এবং দূরত্বের উপর নির্ভর করে, কতটুকু দূরত্বে আপনি মালটা নিচ্ছেন এবং কত পরিমাণ আপনি নিচ্ছেন সেটার উপরে। তাই কেউ বিভ্রান্তির মধ্যে থাকবেন না যে এখানে নির্ধারিত করে দাম বলা হবে। আপনি অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেয়া নাম্বারে কল করবেন, তখন যেই বাচ্চাটা থাকবে যেই বয়স অনুযায়ী থাকবে সেটার দামটাই আপনাকে বলা হবে, আপনি পাবেন। ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হয়ে ঠিক একই মাল আপনি নেওয়ার জন্য জেদ করবেন না, কারণ এটা সবসময় থাকে না আমাদের কাছে, বিক্রি হয়ে যায়। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং SH ব্র্যান্ডের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।